জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেশনাল অনার্স ভর্তির প্রথম সুযোগটা কি হাতছাড়া হয়ে গেল? কোনো চিন্তা নেই, কারণ দ্বিতীয় আর শেষ সুযোগ কিন্তু এখনও আছে। চলুন আমরা দু হাজার চব্বিশ দু শিক্ষাবর্ষের এই দ্বিতীয় পর্যায়ের ভর্তির যে অফিসিয়াল নোটিশটা এসেছে সেটার প্রতিটি খুঁটিনাটি একদম সহজ করে জেনে নিই। হ্যাঁ, এই বিশেষ ব্যবস্থাটা কিন্তু ঠিক তাদের জন্যই যারা প্রথম ধাপে কোনো কারণে আবেদন করতে পারেননি। তো এই দ্বিতীয় সুযোগটা কেন এতটা জরুরি আর কিভাবে এটা ভর্তির স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে সেটাই আমরা আজকে বিস্তারিতভাবে দেখব। এই পুরো আলোচনা জুড়ে আমরা ধাপে ধাপে জানব আবেদনের যোগ্যতা কি, কোন কোন তারিখ মাথায় রাখতে হবে, পুরো আবেদন প্রক্রিয়াটা কেমন, ফি কত লাগবে, আর সবশেষে এমন কিছু জরুরি নিয়মকানুন যা একদমই এড়িয়ে যাওয়া চলবে না। আচ্ছা, তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক আবেদনের এই দ্বিতীয় সুযোগটা আসলে কাদের জন্য। নোটিশটাতে একদম পরিষ্কার করে বলা আছে, এটা হলো দু হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সেশনের প্রফেশনাল অনার্স প্রোগ্রামে ভর্তির জন্য দ্বিতীয় ধাপের অনলাইন আবেদন। মানেটা কি? মানে হলো যারা একদমই প্রথমবার আবেদন করতে পারেননি তাদের জন্য এটা নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ। এখানে একটা ব্যাপার কিন্তু একেবারে পরিষ্কারভাবে মাথায় রাখতে হবে, যারা প্রথম পর্যায়ে একেবারে আবেদন করেননি শুধু তারাই এই সুযোগটা পাচ্ছেন। যদি আগে আবেদন করা হয়ে থাকে তাহলে কিন্তু নতুন করে আর কিছুই করার নেই। এবার আসা যাক সবচেয়ে জরুরি অংশে, তারিখগুলো। ভর্তির ক্ষেত্রে কিন্তু টাইমিংটাই সবকিছু, তাই না? সঠিক সময়ে সঠিক কাজটা করা খুবই জরুরি, কোনোভাবেই যেন ডেডলাইন পার হয়ে না যায়। পুরো প্রক্রিয়াটা টাইমলাইনটা একটু ভালো করে খেয়াল করতে হবে। দেখুন, আবেদন শুরু হচ্ছে সতেরো নভেম্বর বিকেল চারটা থেকে আর শেষ হচ্ছে বিশ নভেম্বর ঠিক মাঝরাতে। এরপর কলেজে ফর্ম আর ফি জমা দেওয়ার লাস্ট ডেট হল বাইশ নভেম্বর। কলেজ আপনার আবেদনটা কনফার্ম করার জন্য সময় পাবে তেইশ নভেম্বর পর্যন্ত। আর একদম শেষে কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফি জমা দেবে সাতাশ নভেম্বরের মধ্যে। তারিখগুলো আরেকবার একটু গুছিয়ে দেখে নেওয়া যাক। অনলাইনে আবেদনের সুযোগ থাকছে সতেরো থেকে বিশ নভেম্বর। কলেজে ফর্ম আর ফি জমা দেওয়ার সময়টা হলো আঠারো থেকে বাইশ নভেম্বর। আর কলেজ আপনার আবেদনটা অনলাইনে কনফার্ম করবে আঠারো থেকে তেইশ নভেম্বরের মধ্যে। মানে প্রত্যেকটা কাজের জন্যই কিন্তু একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া আছে। তো তারিখ তো জানা হয়ে গেল, এবার চলুন ধাপে ধাপে পুরো আবেদন প্রক্রিয়াটা দেখে নিই, যাতে কোনো ভুল ত্রুটি না হয়। প্রসেসটা কিন্তু খুবই সহজ, মাত্র চারটা ধাপ। প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ফর্মটা ফিল করতে হবে। এরপর পূরণ করা ফর্মটা প্রিন্ট করে নিতে হবে। তিন নম্বর ধাপে ওই প্রিন্ট করা ফর্ম আর আবেদন ফি আপনার পছন্দের কলেজে জমা দিতে হবে। আর একদম শেষে আপনার কলেজ থেকে আবেদনটা কনফার্ম করা হলো কিনা সেটার খোঁজ নিতে হবে। এই পুরো আবেদন প্রক্রিয়াটা শুরু করতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ঠিকানাটা মনে রাখুন, W W W dot N U dot A C dot B D slash admissions.
এবার আসা যাক খরচের কথায়। আবেদন করতে মোট কত টাকা লাগবে আর সেই টাকাটা কিভাবে ভাগ হচ্ছে, চলুন এই অংশে সেটা পরিষ্কারভাবে জেনে নিই। নোটিশ অনুযায়ী প্রাথমিক আবেদনের জন্য মোট ফি হল আটশো টাকা। এই টাকাটা প্রিন্ট করা আবেদনপত্রের সাথে আপনার পছন্দের কলেজে জমা দিতে হবে। এই যে আটশো টাকা, এটা কিন্তু দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। এর মধ্যে ছয়শো টাকা চলে যাবে সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফান্ডে, আর বাকি দুশো টাকা পাবে সংশ্লিষ্ট কলেজ। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এই অংশে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে কথা বলবো যেগুলো না মানলে আবেদনটা বাতিলও হয়ে যেতে পারে। তাই এই অংশটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথমেই রিলিজ স্লিপ জিনিসটা কি সেটা বুঝতে হবে। সহজ কথায়, যারা সরাসরি মেধা তালিকায় সুযোগ পান না, তাদের জন্য রিলিজ স্লিপ হলো একটা দ্বিতীয় সুযোগ। এটার মাধ্যমে যেসব কলেজে সিট খালি আছে সেখানে আবার ভর্তির জন্য আবেদন করা যায়। এটাই কিন্তু এই ধাপের সবচেয়ে বড় আর গুরুত্বপূর্ণ তথ্য। যারা এই দ্বিতীয় পর্যায়ে আবেদন করছেন তাদের জন্য কিন্তু প্রথম পর্যায়ের মতো সরাসরি কোনো মেরিট লিস্ট দেওয়া হবে না। তাদের ভর্তির সুযোগ পেতে হলে অবশ্যই, আমি আবার বলছি, অবশ্যই রিলিজ স্লিপের মাধ্যমেই আবেদন করতে হবে। আরেকটা বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, কলেজকে কিন্তু তেইশ নভেম্বরের মধ্যে আপনার আবেদনটা অনলাইনে কনফার্ম করতেই হবে। প্রয়োজনে কলেজের সাথে যোগাযোগ করে ব্যাপারটা নিশ্চিত হয়ে নেওয়াটা কিন্তু একটা ভালো বুদ্ধি। দেখুন, মূল বিষয়টা হলো, যদি কোনো কারণে কলেজ আপনার আবেদনটা সময়মতো কনফার্ম না করে, তাহলে কিন্তু রিলিজ স্লিপের জন্যই আবেদন করা যাবে না। মানে ভর্তির সুযোগটা সেখানেই শেষ হয়ে যেতে পারে। তাই এ ব্যাপারে একদমই হেলাফেলা করা চলবে না। নোটিশের এই লাইনটা মনে করিয়ে দেয় যে এটা একটা অতিরিক্ত সুযোগ ঠিকই, কিন্তু ভর্তির যে মূল নিয়মকানুনগুলো ছিল সেগুলো আগের মতোই থাকছে। অর্থাৎ তিরিশে জুলাই যে মূল বিজ্ঞপ্তিটা এসেছিল সেটার সব শর্ত এখানেও প্রযোজ্য হবে। আশা করি পুরো প্রক্রিয়াটা এখন সবার কাছে একদম পরিষ্কার। সব তথ্য এখন হাতের মুঠোয়। তাহলে পরবর্তী পদক্ষেপটা নেওয়ার জন্য সবাই প্রস্তুত তো? এই সুযোগটা কাজে লাগিয়ে নিজের ভবিষ্যৎ গড়ার পথে এগিয়ে যান।